কি দাইয়া? পাতাইয়া। যখন এই ওয়াজ করছি, কয় হুজুর আমরা এগুলো এরকম করে, অনেকে করে কেমনি সুজইয়া খারণের কথা না, তারপরে এমনি বুকের মধ্যে বেহা হয়ে দিছে না, আবার আলগিরে দিয়ে আবার আইয়া পরে ফুটা সোজা হয় না। আমি তোরা এলাকার মানুষ হইলে বিশ্ব রোডের কাছের মানুষ, তার কান্দার মতো বেহতা। তোমরা যেই সালা কইছো হেবাটাই চিন্তা করছে নিচের ফেলতে আবার আওয়ানে লাগবো, তো আর উপরে দিয়ে লাভ কি? নিচের ফেলতে আবার আওয়ানে লাগবো, আল্লাহ আবার ফুটে ফুটে উফরে গেছে না। ও মাধবপুরের মুসলমান, ও কলজার টুকরা যুবকেরা রে, একটু বুঝ করে চিন্তা করে চলিস। মনটা যা ধরে তা করিস রে, মনটা যা ধরে তা করিস না। এই বয়সে বুড়া মানুষের জানাজা যত পড়ছি, গরিবের এই ছোট ফলাফানের জানাজা কম পড়ছি না। কেডায় তোরে ভরসা দিছে তুই বুড়ো হইয়া পড়বি? কেডায় তোরে আশা দিছে তোর দাড়ি হইব, দাড়ি ফাঁকবো, চুল ফাঁকবো, এই আশা তোরে কে দিছে? যে দিছে সে প্রতারক। বুড়ো হইয়া মরবি এর কোনো গ্যারান্টি নাই, ঠিক কিনা? যে কোনো সময় যেহেতু চলে যাব, প্রস্তুতি নিয়ে রেডি থাকো। এক নম্বরে সহি নিয়ত, দুই নম্বরে সঠিক নিয়ম, তিন নম্বরে হালাল খাওয়া। ও ভাই, হালাল খানা না খাইয়া আবাদত করলে তোমার আবাদত কবুল হবে না। এখন কয় হুজুর আমরা তো আগের তারাতে আবাদত বেশি করি, আবাদত দিয়ে কবুল হয় না। হইব কেমনে রে? তুই যেই লুঙ্গিটা ফিন্দা আবাদত করতে গেছত, মসজিদে ঢুকছত, তোর লুঙ্গিটাও তো সুদের টেহার কিনা। সুদের টেহার লুঙ্গি কিনা, সুদের টেহার পাঞ্জাবি গাও দিয়া, সুদের টেহা দিয়া টুপি মাথা দিয়া সাতটা মুন্সি হইয়া তুমি মসজিদে গিয়া ঢুকছ, মাইনসে দেখে না কিচ্ছু কয় না, আল্লাহ দেখে না কিচ্ছু কয় না, তুমি লাথি পানা লাথি, ঠিক কিনা কও? আল্লাহ সে তুইটা যে আল্লাহ যে তোরে ঠেকনা দিয়ে বাইরে হালাই দিছে না কপাল বলা, এই সুদখুর, তুই সুদের টুপি দিয়া টুপি কিনা আমার মাথায়, সুদের টেহা দিয়ে টুপি কিনা, তুই এইসব নামাজ পড়তে ভালো হতে পারো। খালি আল্লাহ দেখে কিচ্ছু কয় না, আর না হইলে উদাম করে সিহন জিংলা দিয়া ফাফাত ফাফাত করে তোমার ফিরতে তুমি বাচ্চা গেছো। নবীজি দোয়া করে গেছে, আল্লাহ ও আল্লাহ আমার উম্মতের দুনিয়ার শরম দিয়ান না, জাহান্নাম দিয়া যা ফুরনের ফুইরার, কিন্তু দুনিয়ার শরম দিয়েন না। আর না হইলে তোমার কপালও লেহা থাকলো সুদখুর, তোমার কপালও লেহা থাকলো চুর, তোমার কপালও লেহা থাকলো বাটপা, তোমার কপালও লেহা থাকলো বুটসুর, তোমার কপালও লেহা থাকলো মদখুর। এটি লেহা থাকে না, কারণ নবীজি দোয়া করে আমরা কবুল করাই দিয়া গেছে। ভাইও আবাদত করতে করতে তামা তামা করে লেখা পারবা, সাদা কাগজের লেখা রাহ। সুদের টেহা দিয়া যে টুপি কিনছ, সুদের টেহা দিয়া যে পাঞ্জাবি কিনছ, সুদের টেহা দিয়া যে ভাত খাইয়া আইছ, এই খানায় এই টুপিয়ে এই পাঞ্জাবি তোমার আবাদত কবুল হবে না, হবে না, হবে না, ঠিক কিনা কও?
এই শুয়োরের গুস্ত খাওয়ান হালাল না হারাম রে? কথা কেন, হালাল না হারাম? বলে বলে আমরা দেশে তো শুয়োরের গুস্ত খাইনি, আমার কথা কেন খাইনি রে? আর যদি মাধবপুর বাস স্ট্যান্ডের মধ্যে একটা ছাগল জব হয়, ছাগলটাকে ছাটনারি বাইরে দিয়ে কোনো যা এক্সরে করন লাগে না, ছাগলের কোট্টা মোট্টা বাড়ি দিচ্ছে, এটার এমনি ফেরোজের আলগি দিলে এটা কে কে করে আলগি দিয়ে তুলে লাউন যায়। এইরকম ছাগলটাও যদি মাধবপুর বাজারও বেচা হয়, আটশো বারোশো টাকা কেজি গুস্ত বেচা হয়। অথচ খেয়াল করে দেখ, এই ছাগলটাকে জব হয়েছে দেখিয়া চারিগুল দেখে শুন শুন না কুত্তা তাহলে ফাঁসা ঘুরাইয়া ঘুরাইয়া আটতে আছে, এরপরে এটা ফেল কেউ ফিরাও চায় না, কারণ কুত্তা খাওয়া হালাল না হারাম? ছাগল খাওয়া হারাম না হালাল? ছাগলের গুস্ত হালাল দেখিয়া বারোশো টাকা কেজি বেচা হয়, কুত্তা খাওয়ান হারাম দেখিয়া কুত্তাটা এমনি ঘুরতে আছে, টান দিয়ে হতাই নিলে ছুট করে জগতে করে তো খাওয়ান যায়, কিন্তু না খাওয়াইতো না, ডাকও দিত না, ডাক দেউন নাই, চাউন নাই। কুত্তার গুস্ত খাই না আমরা হারাম, শুয়োরের গুস্ত খাই না আমরা হারাম। বাংলার মুসলমান শুই না রাখো, সুদকা ঘুষ এ কুত্তার গুস্ত খাওয়া যেই রকম হারাম, শুয়োরের গুস্ত খাওয়া যেই রকম হারাম, সুদ খাওয়া তার চাইতে আরো বেশি হারাম, ঠিক কিনা কয়? আল্লাহ নবী কয় সুদের সত্তরটা গোনা, সর্বনিম্ন গোনাটা হইল মাল লগে জেনা করা। মাল লগে জেনা করা সর্বনিম্নটা। আবার বুঝে এক নাম্বারটা কত বড় গোনা ভাইও। আমি যদি এক কোটি টেহা আবার গাড়ি রাত করে লইয়াই মনে করেন, আবার তোরা গাড়ির সামনে দেখে লইলাস, আরে উদাহরণ এক কোটি টাকা ঘুরে ঘুরতে আমি উদাহরণ, আমি যদি এক কোটি টাকা লইয়া আমার গাড়িটা করে লইয়াই, আপনি ডেকোরেটরের কামাল কামাল করে কামালে কো কই আছে তা ভাড়া ধরে, কামালে ভাড়া ধরে, কোনখানে ডেকোরেটরের ভাড়া পাওয়া যায়নি, কামাল করে ওই তো কামালে তো একটা অফিস লইয়া ঘুরতে আছে তোমার, এই যে কামালে। আমি শোনো, আমি যদি কামাল যাই কই কামাল গাড়িটাতে এক কোটি টাকা আছে, তুমি একটু মাইকে জানাও যে মাল লগে জিনা করতে পারবো, তার এই এক কোটি টাকা দেওয়া হইব। কামালে মাইকে গিয়া ঘোষণা দিছে, কতক্ষণ পরে চেহারা কালা করে আমার কাছে আইয়া কয়, হুজুর আমরা মানুষ খারাপ, এত খারাপ না, আমরা জিনা করে টেহা কামাই করাম, আপনি কি আন্দাজ করছেন? কথা তো ঠিকই, এক কোটি টাকা দিলেও তুমি মাল লগে জিনা করতে রাজি হইতা না। নবীজি কইছে সুদের সত্তরটা গোনা, সর্বনিম্ন গোনাটা হইলো মাল লগে জিনা করন। তুমি এটা জান না হুন না, তুমি যে সুদে টেহা লাগাইতে আসো, তুমি যে সুদ খাইতেছো আব্বা, কিয়ামতের ময়দানে তোমার মায় তোমারে ডাক দেখো, ফুত রে এখন আয়, ও ফুত আমার কাছে আয়, তুই নি আমারে আম্মা রাহস, তুই আমার আর আম্মা রাহিস, তুই আমার লগে জিনা কইরা বইয়া রইছ, আমি তোর মা ওই কেমনে? জিব্বাত কামড় দিয়া কইবা আম্মা আপনি এটা কিটা কইলেন?
মার লগে আবার মানুষে জিনা করে কেমনে? নাগাইশের হুজুরে বুঝাইয়া বুঝাইয়া কইছে না, সুদ খাওয়ার মানে মার লগে জিনা করো, সত্তর নাম্বার গোনা। এটা হুন্যাও দি তুমি সুদ খাইছো, তুমি আর মার লগে জিনার বাহি কি রাখছো? ঠিক আর কি পেট মাটিত লাগিয়ে রাখবেন, কাম লাগলে গাছের পাতা খাইবেন, কাম লাগলে টিউবওয়েলের পানি খাইবেন, তারপরে সুদের টাকা যেন এই পেটে না যায়। সবাই কোন আমিন, সবাই কোন আমিন। সীমানা আছে, গোনার একটা সীমানা থাকা দরকার। কি রে এত টাকা দিয়ে কি করবে, কি করবেন এত টাকা দিয়া? আর যে বুট্টুর করে বলে যে টেহার জায়গায় টেহা পড়ে থাকবো, আপনি থাকতেন না আব্বা, আপনি থাকতেন না। নাগাইশের ফির সাহেব যখন আনছেন করে উচিত কথা কইয়া গেলাম, এবার আর বালা কথা কইতাম পারলাম না, একটু দম খাইয়ে দম খাইয়ে ওয়াজ করে গেলাম। আবার সামনে আইলে ওখানে নিচ্ছা ফুচ্ছা ওয়াজ করে দিয়া যায়, কি ওরম ফুসাইলে এটা ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। তাহলে আপাতত কবুল হওয়ার জন্য শর্ত করা সহি, সঠিক, হালাল। Thank you. বয়স্ক মানুষ মনে রাখছে সব। সহি নিয়ত, সঠিক নিয়ম, হালাল খাওয়া, তার বাইরে কোনো এই আবাদত নাই। করতেন পারবেন, জিলা ধরতো না, মাছ লইতে পারবা, ডুলাত পড়তো না। মাগরিবের পরে বাংলাদেশের রাইতো মাহফিল হন লোক হইতো চায় না। তোমরা মাগরিবের পরে যেমনি লোক আইয়া পড়ছো, অসংখ্য ধন্যবাদ, আমি খুব খুশি হইছি। খুশি শুধু এহেন রাখো না, কিয়ামতের ময়দানে এক লগে যদি সবাই থাকতাম পারি, গিয়া যদি কইতাম পারি সুলতান ভাই আছেন নিবালা, আপনি দিয়ে আইয়া পড়ছেন, হানিফ ভাই রে গিয়া যদি কইতাম পারি হানিফ ভাই কমালাইছেন, আমি তো ফইলার খাতার হয়ে ফুইরা গেছিলাম। ইমাম সাহেব হুজুর আপনারা দেখলাম বইয়া রয়েছেন স্টেজ, আল্লাহ জি কই ভিতরে আইয়া পড়। সকলে মিল লাগিয়া যদি আমরা সকলে জান্নাত পার থাকতাম পারি, আর একটা কুলবালিশ বানাই দেয়, আর ঘন ঘন ইয়া হুইতালাই তো ঠিক নেই মার হাবা কয় না রে। এরকম জান্নাত আমরা চাইনিও, কথা কেনা চাইনি। আপনারা জানেন আমি মুশতাক ফয়েজী, আমি কোনো ফিসা বইতাম চাইছিলাম না। আমার আব্বা তো আগে মারা গেছে, দাদা মারা গেছে পরে। আব্বার ইন্তেকাল করছে পাঁচাশি সালে, দাদা ইন্তেকাল করছে আটানব্বই সালে, তেরো বছর পরে। দাদার হাতে আমি মানুষ হয়েছি। আমি তখন ঢাকা পড়ি, দাদা আমার খবর দিয়ে আনছে বাইকা বাইকাইছি পরে আমি দেখি বাইক বাড়ি ভর্তি মানুষ। আমি দেখি এত মানুষ কে রে, কতক্ষণ পরে খবর পাইবা কে রে এত মানুষ। মাগরিবের পরে আমার দাদা সকলে কইতাছে, কয় ফয়েজ আহমদ আমার আব্বার নাম, কইতেছে আমার ফাঁকি দিয়া গেল গা, নাগাইশ দরবারের দায়িত্ব আমি কারে দিতাম, এটা দিও নাতি দিও শুধু, আর বাহি তিন ফুট আমার মাদ্রাসা পড়াইলাম না। মাগরিবের পরে আমার দাদা সকলে কইতাছে, কয় ফয়েজ আহমদ আমার আব্বার নাম, কইতেছে আমার ফাঁকি দিয়া গেল গা, নাগাইশ দরবারের দায়িত্ব আমি কারে দিতাম, এটা দিও নাতি দিও শুধু, আর বাহি তিন ফুট আমার মাদ্রাসা পড়াইলাম না, তখন কেডায় দায়িত্ব পালন করবো? তো সকলে কই হুজুর আপনি যারা ভালো মনে করেন। তারপরে দাদা যারা আমার মুশতাক, মাগরিবের পরে আমার দাদা সকলে কইতাছে, কয় ফয়েজ আহমদ আমার আব্বার নাম, কইতেছে আমারে ফাঁকি দিয়া গেল গা, নাগাইশ দরবারের দায়িত্ব আমি কারে দিতাম, এখান দিও নাতি দিও শুধু, আর বাহি তিন ফুট আমার মাদ্রাসা ফরাইলাম না, তখন কেডায় দায়িত্ব পালন করবো? তো সকলে কইছে আপনি যারা ভালো মনে করেন। তারপরে দাদা যারাই আমার মুশতাক। মাগরিবের পরে আমার দাদা সকলে কইতাছে, কয় ফয়েজ আহমদ আমার আব্বার নাম, কইতেছে আমারে ফাঁকি দিয়া গেল গা, নাগাইশ দরবারের দায়িত্ব আমি কারে দিতাম, এখান দিও নাতি দিও শুধু, আর বাহি তিন ফুট আমার মাদ্রাসা ফরাইলাম না, তখন কেডায় দায়িত্ব পালন করবো? তো সকলে কইছে আপনি যারা ভালো মনে করেন। তারপরে দাদা যারাই আমার মুশতাক। মাগরিবের পরে আমার দাদা সকলে কইতাছে, কয় ফয়েজ আহমদ আমার আব্বার নাম, কইতেছে আমারে ফাঁকি দিয়া গেল গা, নাগাইশ দরবারের দায়িত্ব আমি কারে দিতাম, এখান দিও নাতি দিও শুধু, আর বাহি তিন ফুট আমার মাদ্রাসা ফরাইলাম না, তখন কেডা।